হ্যালো গাইস, এই ভিডিওতে আমি ভিয়েতনামের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো ভিয়েতনামের ভিসা কিন্তু খুব কম পাওয়া যায়। তো যাই হোক, বর্তমানে ফ্যাক্টরি ওয়ার্কার কাজের জন্য কোম্পানিতে নিয়োগ চলছে। তো কোম্পানির নাম হচ্ছে four corporation management international consulting company. তো এটা কিন্তু গ্রুপ অফ কোম্পানি এবং এই কোম্পানিতে ইন্টারভিউ কিন্তু চলমান রয়েছে। এটা আঠারো এবং উনিশে নভেম্বর প্রি সিলেকশন এবং ফাইনাল হচ্ছে বিশে নভেম্বর। তো আজকে এবং আগামীকাল দুই দিন এটার প্রি সিলেকশন হবে এবং ফাইনাল হবে বিশ তারিখে। তো যেহেতু আজকের ডেট ওভার হয়ে গেছে, যারা যেতে আগ্রহী তারা অবশ্যই আগামীকাল যোগাযোগ করবেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, আর এই কাজের বেতন হবে চারশো ইউএসডি। তো বুঝতে পারছেন বেতন কিন্তু অনেক ভালো আছে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতর। তো এই কোম্পানিতে কাজ করার জন্য প্রার্থীদের মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীকে মিনিমাম এসএসসি পাস হতে হবে বা সমমান পাস হলেও হবে। তো যাই হোক, অন্যান্য যে সকল যোগ্যতা বা বিষয়বলি রয়েছে তা হচ্ছে এই কাজের জন্য প্রার্থীর বয়স আমি পূর্বেই বললাম তেইশ থেকে পঁয়ত্রিশ বছর এবং ডিউটির সময় এখানে আট ঘন্টা এবং ওভারটাইম তিন থেকে চার ঘন্টা বাধ্যতামূলক করতে হবে। তো ওভারটাইম করলে মোটামুটি আপনারা ভালোই স্যালারি পাবেন এই কোম্পানিতে। তো এই কোম্পানির জন্য পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক লাগবে এবং ছবি লাগবে। ছবির সাইজ হতে হবে ফোর বাই সিক্স সিএম, এটা আট কপি লাগবে এবং টু বাই থ্রি সিএম, এটা আট কপি লাগবে। এছাড়া প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস হতে হবে এবং যারা একটু পড়াশোনা ভালো জানেন বা ইংরেজি বলতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কোম্পানিতে থাকা ফ্রি এবং ডিউটি চলমান অবস্থায় আপনারা খাবার ফ্রি পাবেন। তো এই চাকরির মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। আর পাসপোর্টের মেয়াদ কিন্তু অবশ্যই সর্বনিম্ন দুই বছর হতে হবে। তো দুই বছরের কম পাসপোর্টের মেয়াদ থাকলে কিন্তু এই ভিসা হবে না। এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনারা ভিয়েতনামের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা ভিয়েতনামের ভিসা খোঁজেন, অনেকেই কমেন্টস করেন, তাদের ক্ষেত্রে একটা অপরচুনিটি রয়েছে এই মুহূর্তে। তো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিয়েতনামের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।